মাছ এই জায়গায় আসে? আছে আজকে? ওই কাজ কি ধরছেন?
জি,
এ আপনার কি এই বসবাস এই নৌকার মধ্যেই?
এই নৌকার মধ্যে
মাছটা বিক্রি করেন কোথায়?
রহমত সবাই।
সবাই মাছ পাইলেও প্রচুর দাম না?
কেউ দু পায়, কেউ পায় না, এই অবস্থা। আমরা সবাই মিলকে ধরি।
মানে আপনারা আপনার পরিবারের কে কে ধরেন?
আমার মাইয়া পোলায় স্বামী হয়।
আপনিও নদীতে যান?
এই এই এককালে দলি কাজ কি মাছ এত কোনোই নেই, এইও পাওয়া যায় না।
এই যে এই কর, ওই মাছ লইয়া ওই অগনার্তন ওই ঝাটকা হইলে এই যে এই সাইজ গুলো হয় না, এই যে পানি বরফ দেয়, পানি বরফ হে রে কয় ঝাটকা।
এগুলোও পাওয়া যায় না না? এই সাইজ, এই সাইজ, হুম,
আর এইটা হলো বেনি মারা হলে আটকা, একটু সাইজ ভালো আটকা।
এইটা হচ্ছে বেনিমারা আটকা।
তা তুই লাগিয়া তুই তা তুই লাগিয়া
দিয়ে দে দে আমি এদিক দে
আমরা তো পামু আবার কাইলে আবার খেলি না হয় না কিছু না। হ্যাঁ, এই মাছ
এই দাঁড়ান, আপনি মাছ দিয়েন না, ধরেন আপনি দুই তিনশো রাখেন। মাছ আমি অরে দিছি, অরে দেন মাছ, মাছ অরে দেন, অরে রান্না করে দিবেন মাছ। আমি যেটা কইছি আপনি সেই কাজটা করেন। ও কানতেছে, অরে আপনি দেন।
এবারে পয়সা আরে দিতে কইছে,
এই দেখেন, এই যে সেলিম আসছে, দেখেন এই যে সেলিম এতক্ষণ কানছে।
ওদিক ওদিক ওদিক।
হ্যাঁ,
বেনি লানাক করিয়ে রইছে রে।
এইটা হচ্ছে গিয়ে বাসা না ঘাউরা,
শিলান শিলান বেনি, শিলান বেনি, নদীর শিলান বেনি।
নদীর শিলাইন বেনি। ওই যে নদী। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আসছি মাছ কেনার জন্য। ভাই এদিকে মাছ পাওয়া যায় না? ও আপনার কাছে আছে?
ওই ওই মাছ
কি মাছ দেখান তো একটু।
ভাই তিনটে ঝাটকা আছে, তিনটে ইলিশ এই, আর ওই অন্য হারসা মারসা ফুমা ফুমা মিলেন না।
হ্যাঁ, দেখাই না যাইব না?
হ্যাঁ
কোন জায়গায় দেখাইবেন? তো দেখানো মুশকিল। এটা
আর ওই দোকানের সামনে লই যান।
আরে না, দোকানের সামনে
একটা ব্যাগ ব্যাগ ট্যাগ কিছু একটা দেখ না গাড়িতে আছে কিনা। হাস হাসরা বলতে হয়েছে গিয়ে, এটা কি বরফ?
এই ফ্রিজে থুইছি, সব ফ্রিজে থুয়া, এই ঘরে উচ্চ গ্রামের ফ্রিজে থুইছি।
সব কিসের ফ্রিজ? ও এই সবই ফ্রিজের মাছ, টাটকা কোনো মাছ নাই আজকে?
হ্যাঁ সব। না
টাটকা মাছ দরকার আছে, সামনে পাইবেন।
আজকের এই মাছ, আজকের এই মাছ সকালে পাইছি, এই ফ্রিজে ধুয়ে দিছি, বাজারে বেচতে যাইনি।
তাই? হ্যাঁ,
ওই জায়গায় গেলে দেখবেন
নাই নাই, মিথ্যে কথা কই লাভ আছে বেটা, আমার মাছ নাই অনেক।
মাছ নাই।
না যাই কিছু পায় ওই সকালে পাইছি, এখন এই ফ্রি সকালে পাইলে তো আর মাছ বেশি না বাজারে, ফ্রিজে থুয়ে দিই, বিকেলবেলা নিয়ে রহমতপুর উঠিয়ে নিয়ে বেশি।
হ্যাঁ, রহমতপুর নিয়ে বেছেন।
হ্যাঁ
এই এই যে কয়টা আছে, এই কয়টা মাছের দাম কত?
ধরেন এখানে তিনটা মাছ যদি তিনটা ইলিশ মনে করেন পাঁচ সাতশো টাকা দাম আছে, এক হাজার টাকা কেজিতে, আর হারসা মারসা মিলিয়ে হইবে মানে হাজার হানি টাকা হইবে।
হুম হুম এই জায়গায়?
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, তাহলে আগান দেখি আমরা মাছ পাই কিনা একটু টাটকা।
হ্যাঁ যান, এই এখান দিয়ে যাবেন, এই এই সাইড দিয়ে যান বড় না।
কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে না? ঠিক আছে, আসেন। আমরা আজকে যাচ্ছি সন্ধ্যা নদী। সন্ধ্যা নদীর পাড়ে যাব, ওইখানে গিয়ে আমরা মাছ কিনবো। কি মাছ কিনবো? এই জায়গা দিয়ে যাবো কেমনে? এই জায়গা দিয়ে তো ইট ফালাইতে হইব। দিতে দিতে যাও। হুম, এই আমরা যে যাবো এই জন্য আমরা রাস্তা বানাইতেছি। এ এই জায়গায় না, আরো দূরে। হ্যাঁ, আর এটা দে, আরো দুইটা লাগবে মনে হয়। চলে যাওয়া যায় না? ইটের ভাটা দেখেন, ইটের ভাটার থেকে মারুফ মনের মাধুরী বিষয়া ইট নিয়ে এই জায়গায় বিছাই দিতেছে। ধন্যবাদ মারুফ, আসো। এই ইলিশ আছে আপনার কাছে? ইলিশ আছে ভাই? কাতলটারে ধর তো, ধর কাতলটারে ধর, ধর এই কাতলটারে ধর। আজকে রাত্রে কালিয়া করবো কাতলের। দাম বেশি চাই বলতে মাছগুলো ফ্রিজের, মাছগুলা ধরা সকালের, কইতে আছে সকালে, এখন আসলে সকালে ধরছে না কালকে রাত্রে ধরছে তা তো আর কেউ জানে না। দেখেন কোন দিক দিয়ে আমরা যাইতেছি। হ্যাঁ, এই যে এরপরে বালু। আহ দেখেন এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, তাই না যিশু?
মাছ বেশি পাওয়া যায় কি শীতের সময়? বুঝলাম না।
মাছ বেশি পাওয়া যাবে আরো মাসখানেক পরে। এখন কি যেন সবাই কইতেছেন না যে জোবা জোবা, এই জোবা মানে কি? ও, এই অমাবস্যার পূর্ণিমার জন্য মাছ এখন কম পাওয়া যাচ্ছে। ওই তো জাল, জাল না?
মাছ মনে হয় খুব একটা নাই। মাছ যদি না থাকে তাহলে আমরা যে কষ্ট করে এই পর্যন্ত ভিডিওটা করতেছি এটাই বৃথা। মাছ এই জায়গায় আসে আছে আজকে? ওটাও নাই।
এই এখন এই মাছ ধরছি, এই এই করা মাছ।
ওই কাচকি ধরছেন,
জি
আর অন্য কোনো মাছ কেউ ধরে নাই?
না, আর নদীতে জাল ফাততে গেছে।
কি মাছ আছে আপনার কাছে? কি মাছ আছে? আর কোনো কথা কয় না, কয় আপনারা কি মাছ কিনতে আইছেন? আপনারা কি রাত্রে এই জায়গায় থাকেন?
এই জায়গায় থাকি।
এমনি বাড়ি কই?
আমাদের বাড়ি হলো অরিজিনাল বাড়ি বাবুগঞ্জ। এখন আমরা এই জায়গায় ঘর পাইছি, আমার বইনে এই জায়গায় থাকি আমরা।
এই জায়গায় ঘর পাইছে?
হ্যাঁ, আমার বইনে পাইছি, এই জায়গায় থাকি।
এটা কি ঘর আজীবনের জন্য পাইছে?
এখন তো আওয়ামী লীগ সরকার থাকতে তো দিয়ে গেছে, এখন আজীবন মানে পাই না, বিএনপি পাওয়ার হইলে আবার ঘরে নামাইয়া দেয়। আমি হ্যাঁ করছি, যার পাওয়ার হ্যাঁ পায়।
না, নামাইয়ে মনে হয় দেবে না।
জানি মা
এখন এইগুলো একজনের দিবাত কত ঠিক না বলা যায় না।
এই জায়গায় যে মাছ পাইছেন কতটুক মাছ হবে? হাফ কেজিও তো হইব না মনে হয়।
এখন এই তেলের পয়সা হয় নাই, ইঞ্জিন ষোলো ইঞ্জিন, আর তেল পুড়িয়ে দুই লিটার তেল পুড়ছে।
তেলের পয়সা হয় না, তা আপনারা এই মাছ ধরছেন কেন? অন্য কোনো মাছ ধরতে পারেন নাই?
অন্য মাছ তো তো নদীতে খুব
অন্য মাছ কম।
হুম
এই বাচ্চা কার?
এবার আমাদের
আচ্ছা, এ আপনার কি এই বসবাস এই নৌকার মধ্যেই?
এই নৌকার মধ্যে,
কয়জন থাকেন?
এই নৌকায় তো এখন আমরা থাই, ছেলে আর আমি রাত্রে ঘুমাই, সময় একলা ঘুমাই, আর তা বাসায় থাকি।
আর যখন নদীতে যান তখন খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া বাসায় কোনো পাক করিয়ে নি
নদীতে কোনো পাকশাক করেন না?
না। আবার কত কি করে এই যে যারা নৌকায় যে চুলা চাকরি যাগো আছে তারা কত কি করে,
হ্যাঁ, এরা সবাই মাছ ধরতে যায়।
সব সব এখানে যা আছে সব মাছ ধরতে যায়।
ওই যে ওই ভদ্রলোক কি মাছ ধইরা আসতেছে মাত্র?
হ্যাঁ, না উনি মাছ ধরছে সকালে, এখন নাই।
আমি এইখানে দিতে।
আমরা মাছ কিনতে আইসা মাছ পাইলাম না। হ্যাঁ, শুধু এই কাচকি মাছ কটা পাইছি। কাচকি কত করে বিক্রি করেন?
কাকা কাজ কি বেশি চারশো টাকা কেজি, আর মাছ কম তো এই জন্য দাম বেশি।
হুম
আর যে সময় এই যে মাছের সিজন, সেই সময় তিনশো আড়াইশো এইরকম,
হুম ও, এখন বিক্রি করেন চারশো।
চারশো টাকা।
আচ্ছা, ও উনি তো একজন মহিলা যে নৌকাটা যে চালাইতেছে।
উনিও মাছ ধরে।
হুম, সবাই এখানে সবাই মাছ ধরে।
আজকে সবচেয়ে বেশি মাছ পাইছে কে?
হ্যাঁ, আমি বলতেই না, এটা হলো যে মাছ যখন বিক্রি করতে যাবে তখন ওই জায়গায় রহমতপুর সবাই।
হ্যাঁ, মাছটা বিক্রি করেন কোথায়? সবাই
ওই যে আমি যে মাছ
রহমতপুরে। আপনারা কখন বসেন মাছ নিয়ে?
এই এখন এই সন্ধ্যার আগে আগে যাইবে, এই যে শাখাইত আছে না আলামিন, এই এগো কাছে দিয়ে এরা বেচতে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তখন আবার আমরা দিই শতকরা পাঁচ টাকা।
অগরে আপনারা শতকরা পাঁচ টাকা দিয়ে দেন না?
হ্যাঁ, খাজনা
মাছ আছে? মাছ পাইছেন?
না কাকা, মাছ পাই নাই।
পান নাই? কেন নদীতে মাছ নাই?
নদীতে একালে ধরতে গেলে হুদো পানি হয়,
নদীতে ধরতে গেলে হুদা পানি।
হুদো পানি।
এই কারো কাছেই কোনো মাছ নাই।
না, ওই আছে পাড়া কাচকি মাছ, কেউ তো নদীতে যায়নি, যারা গেছে আর অন্তত চাপে নেই।
ও, যারা গেছে তারা এখনো আসে নাই, কিন্তু আসবে।
না, হ্যাঁ,
এই এই সন্ধ্যার আগেই তো আসবে,
এই সন্ধ্যার লগে আসবে, কত থেকে সন্ধ্যার পর আসবে।
সন্ধ্যার পরেও আসে।
হ্যাঁ, ওই জোবা যতক্ষণ থাকবো ততক্ষণ নদীতে থাকবো।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি বাবুগঞ্জ,
এখানে থাকেন কোথায়?
এখানে উচ্চ গ্রাম পাইছি।
উচ্চগ্রাম বলতে ওই যে ওই লালবাড়ি সরকারি ঘর পাইছেন, বুঝছি।
হ্যাঁ, ওই সরকারি ঘর। হ্যাঁ
ঠিক আছে, ওই যে কয়েকজন নাকি এখনো আসে নাই, আসবে।
হ্যাঁ,
দেখি তারা যদি আসে, তারপর যদি কপালে করা মাছ জোটে। আর কিছু মাছ আমি দেখছি ওই যেখানে নামছি ওইখানেই আমি কিছু মাছ দেখছি, চিংড়ি, বাইলা, এই যে মাথায়, এই যে এই পর্যন্ত গাড়ি আসে আর কি।
কোন জায়গায় নামছিলেন? এই জায়গায়
হুম হুম হুম
আমাকে আইসেন কোন গো নামেরা বরিশাল গো।
হ্যাঁ,
মাছ এখন পাইলে তো মাছের প্রচুর দাম।
মাছ পাইলেও প্রচুর দাম না?
হয়, কেউ দুটো পায়, কেউ পায় না, এই অবস্থা। আর ওই মনে করেন ওই মইয়া মুইয়া টাইম গিয়ে দুইশো পাঁচশো দুইশো চারশো টাকা বেচকে তাই পায়।
আপনিও কি মাছ ধরেন?
হয়, আমরা সবাই মিলকে ধরি।
কে কে ধরেন? মানে আপনারা, আপনার পরিবারের কে কে ধরেন?
আমার মাইয়া পোলায় স্বামী।
আপনিও নদীতে যান?
হয়, যামু না খামু কি বাবু?
চারজন একসাথে নৌকায়?
না, যার যার পোলা ফাইন আলাদা যায়, পোলা ফাইনের লাগে কি যাওয়া যায়?
পোলাপান আলাদা যায়, আর আপনি আর আপনার সাহেব একসাথে যান নাকি?
হ্যাঁ হ্যাঁ হয় হয় হয়।
ঠিক আছে। হ্যাঁ,
এক কেজি
আজ কিছু পাইনি।
জায়গা জায়গায় গিয়ে
দেখি আসেন কাজকিগুলোর অবস্থা।
এই দেখুন,
ওই যে ওই যে ওইটা কি, ওই যে কালো কালো কালো।
একটা জলি কাজ ওইটা ওইটা ময়
এটা ময়লা,
ময়লা এটা হালি
কি ময়লা ভাই, ওই কচুরি গুঁড়ো
হ্যাঁ
কচুরি কচুরি টগর আছে না, টগরের
গুঁড়ো গুঁড়ো।
হুম,
ময়লা
এই এই এককালে দলি কাজ কি মাছ, এতে কোনোই নেই।
এক কেজি হইব?
কইতেই নেই বেশি।
হয়নি।
আচ্ছা, মাইপে আমারে দিয়ে দিন, বাজার পর্যন্ত যাওয়া লাগবো না, কাউরে আর শতকরা পাঁচ টাকাও দেওয়া লাগবে না আজকে। হ্যাঁ, হুম,
আমাকে কোন রাখেন না না।
আবার সব সব।
এর নাম কি?
আমার নাম মুবারক হোসেন, মোহাম্মদ মুবারক হোসেন।
মোবারক হোসেন। মোবারক হোসেন কান্দে কেন?
কান্দার পেটে খিদ লাগছে এখন,
পেটে খিদে লাগছে, খাওয়ার কিছু নাই দেন,
আর খাইতে আর বাজারে নিয়ে যেতে হবে।
বাজারে নিয়ে যাইতে হইব। বুঝছি।
ওইটা ওই
এটা মাপবেন কোথায়? এই জায়গায় মাপন নিয়ে মেশিন আছে?
না
মিটারে মাপি মিটারে কাকুরে
এটা কে দেয়?
একটু বাচ্চা একটা পলিথিনে ভরিয়ে
হ্যাঁ, একটু বাইসা দেন, একটু বাইসা দেন।
মাছ কাটা তোর কাকারে মাপতে দিয়ে এবারে সালন গেলে সালন গেলে সুন্দর করে ধুয়ে মাছ করে মাপতে দিই।
আপনি যাইতে পারেন।
হ্যাঁ, মাছগুলো ধুয়ে। ওই যে উনি আসছে মাত্র নাকি?
মাছ আছে, মাছ আছে চুন্নু ভাই
হও না না কে আসেনি না
কইতে লইয়ান
এদিকে আনেন ভাই, একটু এদিকে আনেন। কি মাছ
ঝাটকা ঝাটকা
আনেন না একটু দেখি।
বাবু।
এত কষ্ট করে এসেছেন, ঝাটকা হোক আর পটকা হোক, না নিয়ে যাওয়া যাইব না।
এই এই তুললে আমাকে কি হইবে নিয়ে আমাকে কোন।
ও, এগুলা মানুষেরা দেখে, অনেক মানুষেরা দেখে, দেখা তারাও জানে যে অমুক জায়গায় মাছ পাওয়া যায়। বা এই যে আপনাদের যে জীবনযাত্রা, এই সম্পর্কে কি আমরা জানতাম যারা আমরা শহরে থাকি?
না
জানতাম না। কিন্তু যেমন আপনি আপনার হাজবেন্ডের সাথে মাছ ধরতে যান, এটা আপনি আজকে বললেন, তাইলে অনেক মানুষ এটা জানলো যে এখানে মহিলারাও মৎস্যজীবী, বুঝতে পারছেন?
হ্যাঁ
এই আর কিছু না। আর আমি পয়সা পাই, গুগল থেকে পয়সা দেয়
এই মনে করেন অনেকে ইয়ে নেয় মুখে মাঝে মাঝে ছবি মুভি এবারে হয় নৌকো দিয়ে ওঠে বাজে কথা জিগে হে আবার ওই তুলবে।
নেয় না,
হে তো আবার ওই মুখে পোলা পাইনে দুই এক পোলা পাইনে যে ওই টাচ মোবাইল চালায়, হ্যাঁ আবার হ্যাঁ গো মোবাইলও দেখা যায়।
তাই? হ্যাঁ, হ্যাঁ, আবার দেখে তাই। আপনার নাম কি?
আমার নাম রেহেনা বেগম।
রেহেনা বেগম। কই হেই ভাই কই গেল? ওই নিয়ে আইতেছে মনে হয় মাছ, না? বিভিন্ন ওই আরেক আরেকটা নৌকায় মাছ আছে, ওই যে ওই কাচকি মাছগুলো আমরা নিব। হ্যাঁ, দাম ওই যে উনি কত করে বলছে জানো?
আসবেন
অমে ভাই চারশো টাকা।
চারশো টাকা।
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল মালেক।
মোহাম্মদ আব্দুল মালিক। তা মালিক ভাই বলছে হচ্ছে গিয়ে চারশো টাকা করে ভাই এই কাচকি মাছ, আমি কোনো কথা বলি নাই, চারশো টাকা, চারশো টাকায় সই, অসুবিধা নেই, টাটকা মাছ নিয়ে যাব। আর এইখানে কি মাছ আছে দেখি। আচ্ছা, আপনারা ঝাটকা বলেন কয় ইঞ্চি পর্যন্ত হইলে ঝাটকা বলেন?
আমরা ঝাটকা বলি হলো দিয়া নয় ইঞ্চিতে ঝাটকা।
নয় ইঞ্চি। নয় ইঞ্চিতে এত বড়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয় ইঞ্চি। আর ওই দশ ইঞ্চি হলো দিয়ে ঝাটকার বড়।
আচ্ছা, নয় ইঞ্চি হইলে নয় ইঞ্চি পর্যন্ত ঝাটকা ধরা হয় আর কি। তো ঝাটকা ধরেন কেন?
ঝাটকা দড়ি
ঝাটকাটা ঝাটকাটা ধরিকা ওইয়া খাইলে বেনিটা টাটকায়।
হুম, তাই, এই জন্য ধরেন।
হ্যাঁ, এই কারণে ঝাটকাটা ধরি।
কি কি আছে, কি কি আছে ভাই?
এই ঝাটকাই আছে, আরো আছে, আরো আছে ঝাটকা।
কই দেখেন।
এই না চলিয়ে যাইছি এখন।
ও ছোট ইলিশ, এগুলা তরকারি খাওয়ার জন্য ঠিক আছে,
এই যে
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন ইয়া পাইনি হে ইয়া দেখেন,
এইও পাওয়া যায় না।
এই যে এই কর ওই মাছ লইয়া ওই অগনার্থন
এগুলোও পাওয়া যায় না, না?
হ্যাঁ পাই না।
আর রানা লইয়া
ওই রানারে লইয়া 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 মাছ ফ্রিজে
হ্যাঁ, আপনাকে মাছ তিন হ্যাঁ
মাছ এখন ঘর ছুটাইতে তো পাইবেন না। ওই জাগর দাঁড়ে চাপি মেয়ে পোলাই দিয়ে গেছে গাও।
মানে আপনি ওই ফ্রিজের মাছ, ফ্রিজের মাছ আনেন না,
হ্যাঁ তাহলে তিনটে আছে তিরিশ।
মগো মগো আছে হলে দুই দিয়া।
যা যা রান্না নিয়ে
গুড়ি গুড়ি না, এত ছোট মাছ তো কিনি না।
আন কর্ম কি কোন? আপনি তো মোরা রাখতে চাইছিলাম, ওই তিনটার লগে হেলে আমেরে দিব, যদি নেন তাহলে নিতে পারেন।
কথা
হ্যাঁ ও মগ
এই ভাই, এই তিনটের দাম কয় টাকা?
দাঁড়ান,
ভাই, ওটা হলো কেজি হিসেবে বিক্রি হয়, আটশো টাকা কেজি হয়।
কত করে কেজি? আটশো টাকা কেজি।
জি হ্যাঁ, আর কোন এটা বড় একটা মাছ,
আজকে ইসে দেখলাম সাতশো টাকা কেজি। না না বরফের না, ওই যে এই আপনার
লন লন ওখানে লন, ওইটা ওইটা মারতে দিবি।
এইটা আটশো টাকা।
বাবুগঞ্জ বাজারে দেখে এলাম আজকে।
বাজারও আপনার এক হাজার টাকা, বাইশশো, একটা বেশি এক হাজার টাকা কেজি।
আচ্ছা, এগুলো এগুলা কি জাটকার ভিতরে পড়ে না? এগুলো ছোট ইলিশ। আমি আমি তো জানি জাটকা হয়েছে এতটুক, যে এই সাইজের যেগুলো হেগুলো জাট,
বড় বড় এই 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 এই
আরে জাটকা কোন আমি আপনার কই, জাটকা হলে এই যে এই সাইজ গুলো হয় না, এই যে পানি বরফ দেয়, পানি বরফ হেরে কয় জাটকা।
এই সাইজ, এই সাইজ। হ্যাঁ,
আর এইটা হলো বেনি মারা হলে আটকা, একটু সাইজ ভালো আটকা।
এটা হচ্ছে বেনিমারা আটকা, এটা জাটকা না, এটা হচ্ছে আটকা, আটকা।
হ্যাঁ মানে আটো আটকা
ওই নুরু মাছ পাইছু মাংস,
কই কই ভাই মাছ কই?
এই এই বাইরে মাছ করে দিয়ে দেন, নিবেন এই
এই এই পাঁচ গো
এই এগুলো আটশো টাকা কেজি।
মাছটা নিয়ে যান মিয়া ভাই।
আপনি নিলে নেন, আপনি
মিয়া ভাই আমি একটা কথা বলি, আপনি পঞ্চাশ টাকা কম দিয়ে না আইসেন শখের উৎসাহ
না না, এইটা কোনো কথা না। দেখেন মাছটার গায়ে দেখেন কিরকম
লোক
এই
লোদ লোদ।
মাছ হবে, মাছ হবে মিয়া ভাই,
তাজা মাছ না, হে তাইতে এই তাজা মাছ।
হ্যাঁ
মাছ হবে নদীতে। এই এই সামনের এই যে জোয়ার রাস্তা আছে না, এই জোয়ারে আবার দুই সাইডটা এই আবার আপনি
হ্যাঁ,
ধরেন।
লইয়া
পাঁচশো টাকা কিনতে পারবেন, কেজি কিনতে পারবেন।
পাঁচশো টাকা কেজিতে পাবো, বুঝছি
আমরা তো চারশো টাকা কিনতে পারবেন মাছের গতি হিসাবে।
বুঝছি।
মাছের যদি গতি ভালো হয়,
তো
এই দেন
হুম
এটা বেকান না,
সকাল হইতে বাইরে ওই তিনটা মাছ পাইছে।
শোনেন, মাছের যদি
দেখা শোনা ওনাগুলো
বেকার আছে। হ্যাঁ ব্যাগ আছে।
গতিটা ভালো হয় তাহলে মারতে আরাম
হুম
আরে
তো নেন,
হয়, জাল মারতে আরাম হয়।
না, একশো টাকা ব্যাটারি মাছ কেটা ব্যাগে দিবে মেয়ে
হ্যাঁ
যাক, আপনারা তো মাছ পান না, কি করবো, আপনাকেও তো দোষ দিয়ে লাভ নাই কোনো।
জি মিয়া ভাই, না মাছ না, এটা দেখেন
না
একলা সব নৌকে দেখেন না ঘাটে।
আচ্ছা, এই জায়গায় আপনারা বড় পাঙ্গাস আয় এগুলো পান না?
হ্যাঁ পাই, হে
হ্যাঁ
বাবা যায় মাঝে মাঝে দিই।
হেয়ার জানলে আমি এই আইর পাঙ্গাসের জানলে আমি,
তাই,
হ্যাঁ আইরও পাই পাঙ্গাসও পাই।
বুঝতে পারছি। আচ্ছা, তো ওগুলো কিরকম দামে বিক্রি হয়?
এটা কেজি
কোন জায়গায় বেচেন?
বরিশাল চৌমাথা।
চৌমাথায় বেচেন?
হ্যাঁ
বুঝছি, চৌমাথায় তো মাছের অনেক দাম, কিন্তু চৌমাথার মাছ ফ্রেশ।
সেই জায়গায় যাই,
আহ,
চৌমাথার মাছ তাজা শোনেন। আর ওই জাল হইলে হাওয়াই মারিকে জানলা পাইলে মাছ বাজে না।
এই যে ওনাগো কাছে আছে নাকি মাছ?
না না,
না না ওনারা
ওই যে লেজ দেখা যায়, ওই যে লেজ দেখা যায়, লেজ, ওই যে লেজ দেখা যায়।
উনরা এই তিনটা পাইছে, উনরা আম পাড়াই
ওরে কি রিডা মাছ না
ওইটারই হেই হেই কি করছো, বেচতে আছো?
তো লইয়া।
এই আমি আপনার চিনি তো, চিনি না?
না, ওনার কাছ থেকে গতবার মাছ নিয়েছি।
আপনার কাছ থেকে মাছ নিছি না?
মারুফ দেখ দি।
দিয়া দিয়া
আচ্ছা না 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 না, ও দিতে না চাইলে তুমি রাখো, কোনো দরকার নেই। এই আপনার আপনার বাচ্চা না?
হইবে না ভাই, দে ভাই, ভাই তোমার টাকা দিবে, টাকা
ও আপনার বাচ্চা না? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওইটা তো হইবে না ভাই তোমাগো।
ওইটা তো আমাকে নৌকা হইবে না আব্বু, বেমালা মানুষ আমাকে নৌকা এটা হইবে
কয় টাকা এই মাছটার দাম?
দে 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 দে
কার মাছ?
লই যা, দাঁড়ে দাঁড়ে লই আমাকে মাছ
কার মাছ? কার?
দাও
দিয়াই দিয়া
আচ্ছা কয় টাকা মাছটার দাম? কয় টাকা?
ওই কাকু কইয়ে দিবে,
ছাড়
লইয়া যা লই
তা তুই লাগে, তুই
দিয়ে দে দে, আমি এদিক দে।
তুলে আমরা তো পামু, আবার কাইলে আবার খেলুইলে আমরা পামু।
তা তুই লাগে
এটা রিঠা না?
যে
এটার দাম কত কাকা কন তো আমারে?
কত? হাত তিন এটা হইবি।
কতটি মানুষ নৌকো
তিনশো টাকা,
যে
মানুষ হয় না।
একদম তিনশো টাকা।
যে
দে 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 ওই রাতে কতটি মানুষ নৌকার মধ্যে হয় না কিছু না, হেই হেই মাছের রাখ
এই দাঁড়ান, আপনি মাছ দিয়েন না, ধরেন আপনি দুই তিনশো রাখেন, তিনশো রাখেন, আমার দুইশো দেন।
ওনার লাগে মানে মাছ আপনার দিয়ে দিল, টাকাও দিয়ে দিল।
ওই না মাছ ওনারে দিই নাই, মাছ আমি ওরে দিছি, ওরে দেন মাছ, মাছ ওরে দেন, ওরে রান্না করে দিবেন মাছ।
মাছ বেমালা নৌকো মাছ।
আমি যেটা কইছি আপনি সেই কাজটা করেন, ও কানতেছে, ওরে আপনি দেন, ঠিক আছে।
এবারে পয়সা আরে দিতে কইছে, কারণ বেমালা মানুষ দিয়ে লাভ হয়।
আপনি তিনশো টাকা রাখেন, আপনি এই মাছ আর বেচবেন না নিয়ে, আমি চলে গেলে যে মাছ নিয়ে বেচবেন তা করবেন না।
না বেশ না খুঁড়ছে না, ইয়ে ভাঙিলি।
হ্যাঁ দেন, এবার আপনি আমার দুশো দেন। আচ্ছা ভাঙ্গাইয়া আপনি আমার দুশো দিয়ে দিবেন।
ওই ওই মাছ দেন, ওই মাছ দেন।
তোমার নাম কি? সেলিম। সেলিম কার নাম ছিল জানো? মোগল সম্রাট জাহাঙ্গীরের নাম ছিল সেলিম।
এই একটা
এটা কি হয়েছে?
এটা পোমা মাছ।
পোয়া খাই না,
মিয়া ভাই আপনি কাচকি মাছ করা নেন আর ইলিশ মাছ করা নিয়ে যান।
কাচকি মাছ তো নিছি। আর ওই যে ওই আপনি আমার একটা ঠিকা দাম কন তো, আমি ওই পর্যন্ত যাইয়া মাপামাপি করতে পারবো না, ঠিকা দাম কন আমি লয়ে যাই।
এই মাছ করা উড়ান দেড় কেজি হইব কাচকি, দেখি দেড় কেজি হইব।
তোমার ওরা ঠিক কইয়ে দেন ভাই।
এই দেখেন, এই যে সেলিম আসছে, দেখেন এই যে সেলিম এতক্ষণ কানছে।
ওদিক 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 ওদিক
হ্যাঁ রিটা মাছ পছন্দ করো?
ক তুই ক,
মাছটা একটু আনো, আমরা একটু দেখি। মাছ তোমারই, মাছ
যা যা যা
যাও যাও যাও,
নেবো না, মাছটা একটু আইনে দেখাও।
যা একটু লইয়ে, তোরে নিবে না মাছটা নিবে না,
দেখো দেখো যাও, তুমি নেবা তোমার টাকা।
না হইব না, না সেলি
একটু আয়
এখন মাছও দেখাইবো না সেলিম।
একটু হাতে দে, হাতে একটু লো, একটু হাতে লো,
এই মাছ করা,
এই জামা জাম করে দেন।
একটু হাতে লো, তোরটা নিবে না, নিবে না।
মাছ করা এই একটু
না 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 না, তোমার মাছ তোমারই থাকবে, অসুবিধা নেই।
ওই ওই তিনটে ডালেন।
কেজি হইব।
হ্যাঁ না,
কাচকি চারশো টাকা ধরে দিলাম।
কাচকি চারশো ধরে দিলেন, কাচকি তো ওনার মাছ,
হ্যাঁ ওনার মাছে ধরে দিছি।
ওনার এই জায়গায় তো আপনার আশা আর একটু বেশি ছিল নাকি? না ঠিক আছে কাচকি
ভাই বললে দিছে ওই ওই
আপনার লাগে সেটা অন্য ছাড় দিচ্ছে, এটা বেশির দরকার নাই।
ঠিক আছে।
আপনার চারশো বললে দিছি, ওইটাই
ওই মাছ তিনটে
আচ্ছা
এক কেজি বেশি
ডালেন, ওখানে ডালেন।
আরে যাক
হয় মাছ।
যা যা আছে
হ্যাঁ
এক কেজি বেশি হয়েছে কি হবে
আর এই ইলিশ কয়টা কয় টাকা দিব কোন?
ইলিশ তো আলাদা আলাদা কাকা,
মেয়া ভাই? ইলিশ মাছ কটা, এই দুইটা কার?
আমার
এই দুইটা মুগ
এই দুইটা এই আপনারা কইয়ে দেন, এইগুলার আইডিয়া আমার দ্বারা নেই, আমি আর কইতাম না।
আপনি কইয়ে দেন দেই।
আর নাহলে মাপ দেন, ওই সাতশো টাকা করে কেজি বেড়ায় দিয়ে দিব। আমার এই এক কেজি হইব ব্যাক মিলিয়া, পাঁচটা মিলিয়া তা আটশো গ্রাম হইলে আপনি হিসাব করেন, সাতশো করে হিসাব করেন, সাড়ে তিনশো।
আরে না, আর মাফা লাগবে না। না না, আটশো গ্রাম হইব।
আর তো এলো ধরেন
ছয়শো টাকা ধরেন মাছ, ইলিশটি ছয়শো ধরেন।
ছয়শো,
হ্যাঁ ছয়শো।
হ্যাঁ ইলিশ ছয়শো ধরেন, এই মোটা এক হাজার দিয়ে দেন।
ইলিশ ছয়শো, আর ওইটা হচ্ছে গিয়ে
এই তো ঠক হয় না।
ও
চারশো। ও ও
কাঠ ঠকায় না, না ঠক হইলে নিব না, আপনার করে ঠকায় আমার লাভ
আরে না, আরে না না,
ওনারে কইছি, ওনা আপনার লাগে
আছে।
না না ঠিক আছে,
আর এই পোমা মাছ নিয়ে নেন।
পোমা মাছ তো খাই না, পোমা মাছ
আপনি ওটা
এটা বলেন।
দিতে পারেন, এটা নদীর না?
হ্যাঁ, এই নদীর মাছ
হ্যাঁ হ্যাঁ,
তো এই তিনটা কয় টাকা নেবেন আমার জন্য?
ওই দুশো টাকা দিন যান, আর মাছ নিলেন আপনি।
তাহলে মোট বারোশো দিয়ে দেন।
ও বারোশো, দুশো আছে মোট ধরে স্যার।
এই এই পোমা মাছ করে আনে, কাচকি মাছ হলে সব
খোলেন না, খোলেন না, পোমা মাছটা খোলেন না, একটু দেখি।
খোলেন।
পোমা মাছ তিনটা নিলাম তাইলে,
ওই যে
কাকা ভাই নদীর দোয়া দেন, আপনি দোয়া দেন।
ওই মাছ কাটা লইয়া বাবা, মাছ কাটা।
হ্যাঁ
নদীর মাছ।
সব
আর আপনি এক হাজার টাকা দেন, দুশো আছে মোট ধরে।
হ্যাঁ মাছ না সব না, ওই যে শাকের এই যে মাছ বাজা।
এ নাই নাই
দুইশো আছে আপনার কাছে, ধরেন এক হাজার। এই যে ওনার কাছে দিলাম, ওনার কাছে দুইশো আগের আছে, ঠিক আছে।
আচ্ছা
মাছ কিনলাম টোটাল তাইলে পনেরোশো টাকার, একটা দিলাম হয়েছে সেলিম রে, আর বাকিটা হচ্ছে কি আমরা নিয়ে যাব।
পনেরোশো। আসলে
মাছটা দে ভাই, তুমি তোরে আবার দিয়ে দেবো।
এই কে মাছটা দিব? আমি তো মাছ অরে দিছি, আপনারা আবার ই করেন কেন?
না না, এই মাছ কাটা, এই ভাই এই মাছ কাটা একটা ব্যাগ করে, ব্যাগ কি আমি আপনার
এই মাছটা ওরা দিতে
এই এই যে ব্যাগ, এই এই যে
কই, এই কাজ কি করা, এই
দাঁড়ান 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 দেখি, এই যে এই জায়গায় দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখি এই মাছগুলো একটু এই জায়গায় বিছান না হালকা করে, আমি একটু দেখি মাছগুলো কিনলাম তো।
এই হলো তপসা বেনি, তপসা,
কি গুরান গুরান গুরান, মাথা দেখান।
এই যে তপসা বেনির সাইজ,
হুম, তপসাবেনি, আচ্ছা
এ কাকা, এই যে ফ্রিজে রাখছে না, যেমন ওই
হুম
এই হলো তাপসী বেনি।
গরমটা না পচে যায় দেখে গরম, ওই ফ্রিজে রাখছে দেখে এরকম দেয়, নাহলে আরো ভালো দেয় তো।
হুম আরো ভালো দেখাইতো।
আপনার এই এই যে কিনছেন না, এই এখন কই এই দুইটা কিনতে লাগবো সাতশো বাজারে,
হ্যাঁ না বাজারে আমি ঘুরে আসছি আজকে, হ্যাঁ সাতশো টাকা কেজি বেচে।
আসছেন না? এই এই আর এলে কিনছেন বেনি,
হুম ও আমার কাছে ভিডিও আছে, আমি দেখাই দিব আপনার, অসুবিধা নেই।
ধরেন
দেখেন এই হচ্ছে গিয়ে, দাঁড়ান নিচ্ছি, এই এই যে চারশো টাকার কাচকি মাছ, হ্যাঁ কাচকি মাছগুলো একেবারে তাজা, এটা আজকে নিয়ে এটা আলু দিয়ে চচ্চড়ি হবে।
হ্যাঁ, আর এই এই চরচরি আর একটু বেনি দিয়ে, মানে হালকা মশলা দিয়ে।
হ্যাঁ।
হ্যাঁ মশলা তো হালকা দিমই, মশলা ধুইতে হবে ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু মাছটা দিয়ে এইটা বেনি নাক করিয়ে রইছে রে।
এটা হচ্ছে গিয়ে বাসা না ঘাউরা,
শিলান শিলান বেনি, শিলান বেনি, নদীর শিলান বেনি।
নদীর শিলাইন বেনি। দেখেন এই যে এই সাইজের মাছগুলো আজকে আমি কিনলাম, কেনার একটা কারণ আছে। এই কারণ হচ্ছে গিয়ে এই মাছগুলো তো ওনারা বিক্রি করবেই, ঠিক আছে।
জি হ্যাঁ,
আপনার জামাটা মারি মারি করছে।
তো আমি যেহেতু কষ্ট করে এই পর্যন্ত আসছি, তা আমি চিন্তা করলাম যে তাহলে আমি কিনে নিয়ে যাই, ঠিক আছে। মাছ এমনিতেও মাছ কিনতেই আসছি, আমিও কষ্ট করে আসছি, আবার ওনারাও কষ্ট করে বাজার পর্যন্ত যাবে, আমি ওই কষ্টটা এই জায়গায় শেষ করে দিলাম। আর দ্বিতীয় কথা হয়েছে, এই মাছগুলো না কিনলে তো আমার এই ভিডিওটাও কমপ্লিট হতো না। দেখেন আমরা কিন্তু কাইন্ড অফ একটা জেলে পাড়ায় এসে পড়ছি, হ্যাঁ সবাই জেলে এইখানে।
সবার হচ্ছে গিয়ে এই যে এইটাই হচ্ছে গিয়ে সবার কর্মক্ষেত্র, এই নদীটা।
নদী, নদীতে
হ্যাঁ, এই নদীতেই সবাই, নদীর সাথে এদের জীবনটা এমনভাবে সম্পর্কিত, ওনাদের কাউরে নিয়ে যদি আমরা ঢাকা শহরে রাখি তো পনেরো দিন পরে হয়তো মনে করেন যে অসুস্থ হয়ে যাবে, নাহলে পাগল হয়ে এই জায়গায় চলে আসবে আবার, কারণ এরা নদী ছাড়া কেউ থাকতে পারবে না। ঠিক আছে, এদের নদীর প্রতি এত ভালোবাসা আছে। হ্যাঁ,
এখন নদীর উপরে আমাকে ওই যে ভালোবাসার আস্তে আস্তে উঠে যাইতে আছে, নদীতে এখন মাছ নাই।
নদীতে মাছ নাই এই দোষটা তো আসলে কিছু জেলেদের, অবশ্যই কিছু জেলেদের, কারণ ছোট মাছ ধরে ফেলান।
আমাদের জেলে হিসাবে। জি জি।
হ্যাঁ
এখন এখন আমরা এই নদীতে ভালোবাসাটা উঠে গেছে কেন?
আবার কি
হ্যাঁ, আবার দিবে নদী এক সময়, আপনাদের দিছে না নদী, সারা জীবন খাওয়াইছে না, আবার খাওয়াবে।
নদীতে এখন মাছ নেই। হ্যাঁ, আবার
এ তো নদী তো খাওয়ায় না, খাওয়ায় তো আল্লাহ।
আল্লাহ।
আপনার রিজিকে যখন যতটুকু থাকবো অতটুকুই পাইবেন। আজকে যেমন আপনার রিজিকে ছিল চারশো, তাই না?
হুম হুম,
তাইলে এই মাছগুলা কিনা হইলো। ঠিক আছে, তাইলে আজকের মতন বিদায় দেন, নাম্বার নিয়ে নিছি, বিয়ের দাওয়াত পাবো ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। ভাই ভাইয়ের নাম জানি কি?
সেলিম, এই একটু হ্যান্ডশেক করে আসো, হ্যান্ডশেক।
আগে হয় হ্যাঁ এ করো।
মিয়া ভাই, আপনার নাম জানি কি?
আমার নাম ফাহিম,
ওনার নামটা রাখছি।
আমার নাম ফাহিম। হ্যাঁ ঠিক আছে, আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।
মাছ বেটে গেলেন?
ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেল আজকে। হ্যাঁ।